আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ মাছের টুকরা, ভালো টুকরা নিয়ে নিই, অবশিষ্ট অংশগুলো মাথা লেজা ছোট ছোট টুকরা দিয়ে আর কানসাটাতে দিয়ে এই ডাটা, তারপরে এখানে টমেটো, কাঁচামরিচ, আলু দিয়ে একটা হাল পাতলা ঝোল পাকাবো। এই ডাটাটা আমার বাপের বাড়ির ক্ষেতের, আমার বড় ভাই এগুলি ই করে লোক দিয়ে বোনায়। তো এই ডাটাটা রান্না করতেছি, দেখেন, পরবর্তীতে দেখাচ্ছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো পেঁয়াজ। অল্প পেঁয়াজ লাগবে, বেশি না। পেঁয়াজটা ভাজা করে আপনাদের দেখাই। এখন দিয়ে দিব পানি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এটা অল্প মশলার ভিতরে রাঁধতে হয়, জানেন তো ইলিশ মাছের তরকারি। একটু রসুন বাটা, একটু আদা বাটা, আর হলো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এটা একটু মরিচের গুঁড়া দিতে হবে, এটা যেহেতু আমাদের দেশের তরকারি, মরিচের গুঁড়া। মশলাটা কষিয়ে আবার দেখাবো একে একে সব কিছু দেওয়ার সময়। আলু, আলু দেওয়ার কিছুক্ষণ পরে আবার দেবো ডাটা। ডাটাটা আলুটা একটু হোক। এখন দিয়ে দেবো ডাটা। ডাটা দিয়ে দেব আর কাঁচামরিচ দিয়ে দেব, পরে টমেটো দেব। একটু কষিয়ে নিই আবার। এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, কারণ টমেটোগুলো শক্ত। আবার দেখাবো আপনাদের। এখন এই যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ডাটাগুলি গলে গলে গেলেই মাছ দিয়ে দিব।
আবার মাছ দেওয়ার সময় আপনাদের দেখাবো। এখন আমি ইলিশ মাছ দিয়ে দিব, কারণ আলু গলে গেছে। এই রান্নাটা আমাদের দেশে খায়, অনেক জায়গায় খায় না। আর ইলিশ মাছের অবশিষ্ট অংশ দাম, ইলিশ মাছ তো দামি, অবশিষ্ট অংশ তো আর তার ফালাই দেওয়া যায় না। তো একটা তরকারি রান্না করলাম, আপনাদের দেখাইলাম। আমরা ব্লগার, আমাদের অনেক কিছুই দেখাইতে হয়। বলতে পারেন এইসব দেখানোর কি দরকার, কিন্তু অনেক এগুলি দেখাইতে হয়। সবসময় কি আপনাকে ভালো তাই রান্না করে দেখাবো, খারাপটাও দেখাই। আবার পরিবেশন করার সময় দেখাবো যে আমার ইলিশ মাছের কাটা অবশিষ্ট অংশ দিয়ে আর ক্ষেতের ডাটা আর আলু দিয়ে রান্না করছি। রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।